নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমী। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমি নিরামিষ মটর ডালের বড়া করে তরকারি করে দেখাবো। এখানে মটর ডাল আছে, মটর ডালগুলোকে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। আমি আলু দিয়ে করব, আলুগুলো এখনও কাটা হয়নি, এখানে আলু নিয়ে নিয়েছি। চলো মটর ডালটা গুছিয়ে নিই আর আলুটাও কেটে নিই। তোমরা যদি ইউটিউব থেকে দেখো সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটাকে অবশ্যই ফলো করবে। চলো সব কিছু গুছিয়ে নেওয়া। আমি কী কী নিয়ে নিয়েছি, হলুদ, নুন, স্বাদ মতন চিনি আর একটু কাঁচা লঙ্কা গোল গোল করে কেটে নিয়েছি রিং রিং করে। এবার এগুলো আমি ভালো করে মেখে নেব। গরম হয়ে গেছে, তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো কড়াইয়ের গায়ে ভালো করে তেলটা আমি মিশিয়ে নিলাম। এবার বড়ার আকারে আমি মটর ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো আমি সব বড়াগুলো ভেজে, দেখো বড়াগুলো আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি। বড়াগুলো তুলে নেব আর বাদ বাকি বড়াগুলো আমি ভেজে নেব। তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করো। দেখো বড়াগুলো আমি সব ভেজে নিয়েছি, দেখেছো? ভেজে এই গামলার মধ্যে রাখলাম। আর এই যে আলুগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে আছে ফোড়নের জন্য সাদা জিরে, তেলটাও গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। একদম সিম্পল ঘরোয়া রান্না। দেখো আলুগুলো দিয়ে দিলাম, সব আলুগুলোই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। আমি কিন্তু আজকে তোমাদের মটর ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করে দেখাচ্ছি। আমি যেভাবে করছি তোমরাও এইভাবে করো। করে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। আর ইউটিউব থেকে যদি তোমরা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ফেসবুক পেজ থেকে যদি দেখো তাহলে পেজটাকে অবশ্যই ফলো করবে। দেখো নুন দিয়ে ভালো করে আমি একটা বাটিতে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতন চিনি, হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। বা জল দিয়ে পেস্টটাকে রেডি করে নিই। দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, দেখেছো? এবার যে মশলাটা আমি রেডি করে রেখেছি সেই মশলার জলটা আমি দিয়ে দিলাম। মশলাটা আর কি জলটা পরিমাণটা বেশি হয়ে গেছে, যাই হোক আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা বাটা। এবার দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো মশলাগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার উষ্ণ গরম জল, আমি যে বাটিটার মধ্যে মশলা রেডি করে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম।
দেখো জলটা দিয়ে ভালো করে আমি আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে উঠলো, আমি বড়াগুলো ধোয়ার জন্য দেখা যাচ্ছে না, ঝোলটা ফুটে উঠেছে। আমি যে বড়াগুলো রেডি করে রেখেছিলাম সেই বড়াগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি ঝোলের সঙ্গে। আমি কিন্তু আজ তোমাদের মটর ডালের বড়া করে আলু দিয়ে তরকারি করে দেখালাম। আমি যেভাবে করলাম একদমই সিম্পল ঘরোয়া মশলা দিয়ে করলাম। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে একদম ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। আর ইউটিউব থেকে যদি তোমরা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে তো একদম ভুলবে না। আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে, বেশি বেশি করে লাইক কমেন্টস শেয়ার করবে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বড়াগুলো রান্নাটা একদম হয়ে গেছে।
দেখো মিশিয়ে নিয়েছি।
এবার আমি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। ঠান্ডা হলে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখো গরম মশলাটা দেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো আমি পরিবেশন করে নিয়েছি, দেখেছো? মটর ডাল দিয়ে আলু দিয়ে আমি একদম নিরামিষ রেসিপি করে তোমাদের দেখালাম। আমি যেভাবে করলাম তোমরাও এইভাবে করে করে কমেন্টস বক্সে কমেন্টস করতে একদম ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটাকে ফলো করবে। আর ঘরে আমি কি রান্না করেছি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে ছোলার ডাল পেঁপে আলু দিয়ে একদমই নিরামিষ একটা তরকারি করেছি। আর দেখেছো এই রেসিপিটা আমি তোমাদের অন্য একদিন করে দেখাবো। কালারটা কিন্তু অসাধারণ এসছে। মটর ডালের বড়া রেডি। আজকের মতন আসি, নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ।